দলের আস্থার যে জায়গাটা, ঠিক সে আকাঙ্ক্ষিত জায়গায় কিছুটা এগিয়ে ছিল তানজিম সাকিব। সে আলোকেই Saifuddin couldn't make it, but he was very close one.
সাইফউদ্দিনের বদলে কেন তানজিম সাকিব? দল ঘোষণার দিনে যারা এমন প্রশ্ন করেছিল তাদের জবাব সাকিব চার ম্যাচ খেলে বুঝিয়ে দিয়েছেন কেন নির্বাচকেরা তার উপর বেশি ভরসা করেছিল। তানজিম সাকিবের কড়া বোলিংয়ে বাংলাদেশ নেপালের বিপক্ষে জয় পেয়ে প্রথমবারের মতো সুপার এইটে উঠে যায়। কিন্তু এই সাকিবের বিশ্বকাপ দলেই থাকার কথা ছিল না। শেষের দিকে জিম্বাবুয়ের বিপক্ষে সাইফুদ্দিনের বাজে বোলিংয়ের কারণে ভাগ্য খুলে যায় তানজিম সাকিবের। বিশ্বকাপে বাংলাদেশ দল ঘোষণার সময় দলে তানজিম সাকিবের অন্তর্ভুক্তি দেখে হয়েছিল বেশ আলোচনা সমালোচনা। অনেকটা পেস বোলিং অলরাউন্ডার সাইফউদ্দিনের বদলে দলে তার অন্তর্ভুক্তি, এই নিয়ে সমর্থকেরা ক্ষোভে ফেঁসে উঠেছিল। সেই সাথে বেশ কিছু ক্রিকেট বিশ্লেষকরাও পরিসংখ্যান তুলে এনেছিল তানজিম সাকিবের দলে থাকাকে কেন্দ্র করে। কিন্তু ছোট সাকিব প্রমাণ করেছেন পরিসংখ্যান কেবলমাত্র সংখ্যা, যদিও নির্বাচকরাও তার উপর পূর্ণ আস্থা রেখেছিল। লিপু রাজ্জাকরা তার ভেতর এরকম ডেডিকেশন দেখেছিল। আর এখন একুশ বছর বয়সী এই ছেলেটির ডেডিকেশনে মুগ্ধ পুরো বাঙালি জাতি। ছোট সাকিবকে বিশ্বকাপ দলে নেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু প্লেইং ইলেভেনে তার খেলার সম্ভাবনা খুব একটা ছিল না। কেননা তাসকিন, শরীফুল ও ফিজ ছিলেন দারুণ রিদমে। কিন্তু ভারতের সাথে প্রস্তুতি ম্যাচে পেসার শরীফুল ইসলাম চোট পেলে বিশ্বকাপের মূল পর্বে আবারও ভাগ্য খুলে যায় পেসার তানজিম হাসান সাকিবের। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে চার ওভারে চব্বিশ রান দিয়ে তুলে নেন একটি উইকেট। এরপর দ্বিতীয় ম্যাচে সাকিব সাউথ আফ্রিকার বিপক্ষে হয়ে ওঠেন আরও ধারালো। সাউথ আফ্রিকার টপ অর্ডারকে একাই ঘুরিয়ে দিয়েছিলেন এই ডানহাতি পেসার। চার ওভারে চার দশমিক পাঁচ ইকোনমিতে আঠারো রান দিয়ে তুলে নিয়েছিলেন তিনটি মূল্যবান উইকেট। নেদারল্যান্ডসের ম্যাচেও তিন ওভার বল করে তেইশ রান দিয়ে গুরুত্বপূর্ণ একটি উইকেট তুলে আনেন। আর সর্বশেষ অর্থাৎ নেপালের বিপক্ষে করলেন ইতিহাস। চার ওভারে চব্বিশটি বলের মধ্যে একুশটি বলই দিয়েছেন ডট। এদিন নেপালের টপ অর্ডাররা তার বোলিং তোপে রীতিমতো চোখে সর্ষে ফুল দেখছিল। চার ওভারে সাত রান দিয়ে সাকিব তুলে নেন চারখানা মূল্যবান উইকেট। একুশ বছর বয়সী অনূর্ধ্ব উনিশ দলের তারকা তানজিম সাকিব তার দারুণ বোলিংয়ের মাধ্যমে রেকর্ড বুকেও জায়গা করে নিয়েছেন। নিজের টি টোয়েন্টি ক্যারিয়ারে নেপালের বিপক্ষে করা বোলিং স্পেল ছিল তার ক্যারিয়ারের বেস্ট। এদিন চার ওভারে করা চব্বিশটি বলের মধ্যে সাকিব একুশটি বলই দিয়েছেন ডট। আর তাতে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি ডট বল করা বোলারদের তালিকায় শীর্ষে উঠে আসেন এই ডানহাতি পেসার। সেই সাথে বিশ্বকাপের ইতিহাসে তার আজকের বোলিং স্পেল বাংলাদেশিদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সেরা।